Mamata ব্যানার্জির সরকার তো ছাড়, ওদের ঘাড় দিতে বাধ্য তালিকা। মমতা ব্যানার্জির সরকার তো ছাড়, ওদের ঘাড় দিতে বাধ্য তালিকা।
হেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না, মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর একটা অত্যন্ত প্রিয় শব্দবন্ধ। বারবার বিভিন্ন রাজনৈতিক অ্যাক্টিভিটি তিনি করেন এবং শেষ পর্যন্ত তার জন্য তৃণমূল কংগ্রেস বা এই রাজ্য প্রশাসনকে ঢোক গিলতে হয়, আর তখনই তিনি তার এই প্রিয় শব্দবন্ধটি ইউজ করেন। গতকাল তিনি এটা ইউজ করেননি বটে, তবে গতকালও কিন্তু ছিল এরকমই একটা দিন যেখানে শেষ পর্যন্ত নিজেদের ফেলা থুতু নিজেদের কি চাটতে হলো। এই তৃণমূল কংগ্রেস, এই তৃণমূল কংগ্রেসের সর্বোচ্চ নেত্রী, তাদের প্রশাসন চিৎকার করে বারবার বলেছে যে এই রাজ্যে যা চলছে সেটা একদম ধোয়া তুলসী পাতার মতো তারা চালাচ্ছে, সেখানে কোথাও কোনো অন্যায় অনিয়ম নেই, বরং এই রাজ্যে কিছু দুষ্ট শক্তি আছে, যেমন সিপিএম, যেমন bjp, তারা তারা চায় না বাংলার ভালো হোক, সেই জন্য তারা অন্যায় করে মামলা করছে এবং সেই মামলার জন্য শেষ পর্যন্ত এই রাজ্যের যারা অধিবাসী রয়েছে তাদের তৃণমূল কংগ্রেস উন্নয়নটা পৌঁছতে পারছে না, তাই এদেরকে কোন ঠাসা করতে হবে, এইসব ডায়লগবাজি করতো তো। কিন্তু গতকাল কি হলো, শেষ পর্যন্ত সুপ্রিম কোর্টে ঠাস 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 করে আইনের থাপ্পড়টা গালে পড়ল, আর সেই থাপ্পড়টা খাওয়ার পর কালকে শেষ পর্যন্ত তৃণমূল কংগ্রেস পরিচালিত যে প্রশাসন চলছে তাদের একটা অংশ এসএসসি এই রাজ্যে দাগি প্রার্থীদের তালিকা বার করতে বাধ্য হলো। শেষ পর্যন্ত তারা স্বীকার করে নিল যে হ্যাঁ, এখানে অন্যায় করে চাকরি দেওয়া হয়েছে, এখানে র্যাঙ্ক জাম্প হয়েছে, এখানে শূন্য পাওয়া খাতা নাম্বার বেড়ে গেছে এবং তারা চাকরি পেয়ে গেছে, এখানে বিভিন্ন যে কোটা আছে সেগুলোকে মিস ইউজ করা হয়েছে, করে চাকরি দেওয়া হয়েছে এবং সেই চাকরি প্রার্থীদের মধ্যে অনেকে আবার ঘোষিতভাবে তৃণমূল নেতা নেত্রী নিজেদের দলের লোককেই এইসব ঘুর পথে চিটিংবাজি করে চাকরি পাইয়ে দেওয়া হচ্ছে। কে মেনে নিল? এই তৃণমূল কংগ্রেস সরকার পরিচালিত যে প্রশাসন, তাদেরকে এটা মেনে নিতে হলো। এবার সেটা নিয়েই সন্ধ্যেবেলায় সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন শুভেন্দু অধিকারী। তাকে এটা নিয়ে প্রশ্ন করা হচ্ছিল, কেননা সকাল থেকে একাধিক প্রশ্ন আসছিল, একাধিক জল্পনা ছড়াচ্ছিল, কখন তো তালিকায় ফাঁস হয়ে গেল, সংবাদ মাধ্যমের সামনে চলে এলো, কখনো সকাল নটায় সময় দেওয়া হচ্ছে, বিকেল চারটায় দেওয়া হচ্ছে, সাতটায় দেওয়া হচ্ছে, শেষ পর্যন্ত রাত্রিবেলায় তারা সেটা পাবলিশ করতে বাধ্য হলো। আর তখনই সেটা নিয়ে মুখ খুললেন শুভেন্দু অধিকারী, আর সেখানে তিনি কিন্তু আকারে ইঙ্গিতে ভয়ঙ্কর একটা কথা জানিয়ে রাখলেন, যার ফলে পশ্চিমবঙ্গে আগামী দিনে যে একটা বড়সড় রাজনৈতিক ভূমিকম্প আবারও তিনি ঘটাতে চলেছেন, সেই ছবিটা স্পষ্ট হয়ে গেল। আগেই তিনি সংবাদ মাধ্যমকে সেটা বলে রেখেছিলেন, কালকে কেন একদম কনফার্মলি কনফার্ম করে দিলেন। কেন বলছি, একবার শুভেন্দু অধিকারীর ওই অংশের বক্তব্যটা শুনে নিন, তাহলে বুঝতে আরো সুবিধা হবে আমি ঠিক কি বলতে চাইছি।
সে আপনাদের কাছে ওই মানে ভোট গণনার ফলাফলের মতো হতে পারে, কিন্তু supreme court সর্বোচ্চ জায়গা, তারা বলে দিয়েছে দু তারিখ রাত্রি বারোটার মধ্যে mamata banerjee র সরকার তো ছাড়, ওদের ঘাড় দিতে বাধ্য তালিকা। সুপ্রিম কোর্টকে এত দুর্বল ভাবার কোনো কারণ নেই এবং সুপ্রিম কোর্টের যে কোনো সিদ্ধান্ত বদল একমাত্র লোকসভাতেই হতে পারে, তো অন্য কোথাও বদল হয় না। তো স্বাভাবিকভাবে কুমার ব্যাংক আঞ্চলিক দল তৃণমূল কংগ্রেস তো যা করছে করুক না। আজকে কত তারিখ? আজকে তো তিরিশ তারিখ, একত্রিশ এক আরো আছে, আরো দেখনা হয়, সোচনা হয়, জোড়না হয়, তোড়না হয়, কাটনা হয়, চলুক, কিন্তু ফাইনালি দু তারিখের মধ্যে দিতেই হবে।
শেষমেশ যে তালিকাটা বেরোবে সেটা কি আদৌ অযোগ্যদের তালিকাই হবে?
এক্ষুনি বলা, আমি তো বলছিলাম না, এই যে গোটা ঘুরছে যেটা আঠারোশো তিন, এটা যদি সত্যি হয় তো অযোগ্যদের তালিকা নয়। কারণ দু হাজার বাইশে অভিজিৎ গাঙ্গুলি মহোদয় যে তালিকা দিয়েছিলেন এবং সুপ্রিম কোর্টের যে প্রথম অর্ডার, তাতে কারা কারা বাদ যাবেন, যেহেতু এসএসসি যোগ্য অযোগ্য তালিকা দেয়নি, একাধিকবার supreme court সুযোগ দেওয়ার পরেও চারবার সুযোগ দিয়েছে, টাইম দিয়েছে, একাধিক হিয়ারিংয়ের ডেট বদল করেছে, তালিকা যেহেতু দেয়নি সেহেতু supreme court বলে দিয়েছিল কারা কারা থাকবে না, যে প্যানেলের টেনিওরের বাইরে থাকবে না, ওএমআর টেম্পারিং থাকবে না, র্যাঙ্ক জাম্পিং থাকবে না, এগুলো সব বলে গেছে। তো এর মধ্যে যারা পড়বে আমাদের সকলের নজর আছে। যেভাবে সম্ভাব্য টেন্টেডদেরকে অ্যাডমিট কার্ড দিয়ে দেওয়া হয়েছিল, সুপ্রিম কোর্টে ধরা পড়েছে, ধরা পড়ে রাজ্য সরকারকে কার্যত মুচলেখা দিতে হয়েছে, কানমোলা খেতে হয়েছে। এক্ষেত্রেও তালিকা প্রকাশ করলে অনেকেই নজরদারির মধ্যে থাকবে এবং আমরাও নজরদারিতে রাখব। ভেজাল মেশালে আবার ধরা পড়বে। তবে তৃণমূল কংগ্রেস আপাদমস্তক না ভেজাল পারিবারিক কোম্পানি, এ ভেজাল মেশাবে।
অর্থাৎ suvendu adhikari যেটা বলতে চাইলেন যে যে তালিকা প্রকাশিত হয়েছে বা হতে চলেছে সেই তালিকায় অনেকেই নজর রাখবেন, তার মধ্যে তিনিও নজর রাখবেন। এবং এখানে অলরেডি কলকাতা হাইকোর্টে যখন মামলা চলছিল তখন যিনি প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তখন চেয়ারে ছিলেন, তিনি কিন্তু স্পষ্ট করে দিয়েছিলেন যে এই যে যাদের চিহ্নিত করা গেছে, দুর্নীতি তো ব্যাপক হয়েছে এবং সেই চাল আর কাঁকড় আলাদা করতে করা যায়নি বা এই সরকার করেনি ইচ্ছা করে, বদমাইশি করে। যদি করতো তাহলে আজকে যারা সত্যি সত্যি যোগ্য চাকরি প্রার্থী না, তাদের জীবনে এইভাবে অন্ধকার নেমে আসতো না। যাই হোক, কিন্তু যে জায়গাটা চিহ্নিত করা গেছে সেই সংখ্যাটা ওই এক হাজার আটশো আট নয়, সংখ্যাটা আরো বেশি।
এবং সেই জায়গাটায় যদি সত্যি সত্যিই ওই সাত হাজারের কাছাকাছি যাদের চিহ্নিত করা গেছে সেই তালিকা প্রকাশ না হয় এবং তাদেরকে ব্যাকডোর দিয়ে চাকরি পাওয়ানোর ব্যবস্থা করে দেওয়া হয়, তাহলে তাহলে কিন্তু suvendu adhikari ছেড়ে কথা বলবেন না। তার জন্য যা যা করার, আন্দোলনের পথে হোক, রাজনীতিগতভাবে হোক, আইনের পথে হোক, তিনি কিন্তু সেই সমস্ত কিছু করবেন। এটা গেল point number one. Point number two, যেটা আরো গুরুত্বপূর্ণ, সাত হাজারই প্রকাশ করুক শেষ পর্যন্ত চাপে পড়ে, বা যে আঠেরোশো আটটা প্রকাশ করেছে সেখানেই থেমে থাকুক, আলটিমেটলি এই প্রশাসন প্রমাণ করে দিয়েছে যে দুর্নীতি হয়েছে, চূড়ান্ত রকমের দুর্নীতি হয়েছে এবং সেই দুর্নীতির সঙ্গে তৃণমূল কংগ্রেস ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। তাদের মন্ত্রীরা ঘুষ খেয়েছে, যে জন্য তারা জেলে আছে। সেই মন্ত্রীরা যাদেরকে বসিয়েছিল এবং বাকি মন্ত্রিসভা চুপ করে বসেছিল, তাদেরকে অনুমোদন দেওয়া হয়েছিল, তারা জেলে আছে এবং তৃণমূলের নেতা নেত্রীরা তারা এই অবৈধ তালিকায় আছে। অর্থাৎ এই প্রশাসনের সঙ্গে ওতপ্রোতভাবে দুর্নীতি শব্দটা জড়িয়ে গেছে এবং সেটা প্রশাসনেরই একটা অংশ অফিসিয়ালি স্বীকার করতে বাধ্য হচ্ছে। তাহলে এই প্রশাসনের মাথায় কে বসে আছেন? মমতা বন্দ্যোপাধ্যায়। এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে সেই প্রশাসনটা চালাতে কে সাহায্য করছেন? না তার যারা তৃণমূল কংগ্রেস থেকে নির্বাচিত মন্ত্রী আছেন তারা। তাহলে এই ঘটনার জন্য সমস্ত রকমের দায় এবং দায়িত্ব মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার পুরো মন্ত্রিসভা তাদেরকে নিতে হবে। এবং তারা যথারীতি নেবেন না, তারা আবারও সিপিএম, কংগ্রেস, বিজেপির উপর চাপাবেন এবং বলবেন নিজেরা খুব ধোয়া তুলসী পাতা, সেটা প্রচার করবেন। পদত্যাগ করা তো নৈতিক দায়িত্ব নেওয়া তো এই তৃণমূল কংগ্রেসের কাছ থেকে আশা করা যায় না। সুতরাং সেই জায়গাটা তারা করে যাবে যখন, তখন suvendu adhikari কি করবেন? এক তো এই দুর্নীতির কথা নিয়ে মানুষের কাছে কাছে পৌঁছবেন, তাতে করে এই সরকারের বিরুদ্ধে যে মতবাদটা তৈরি হচ্ছে, যে জন জনগণের রোষটা তৈরি হচ্ছে সেটা বাড়বে। অন্যদিকে এদের যাতে সত্যি সত্যিই আইনি ব্যবস্থার মধ্যে আনা যায় সেই জায়গাটাও কিন্তু তিনি করবেন। অর্থাৎ একদিকে তীব্র থেকে তীব্রতর আন্দোলন, অন্যদিকে আইনি লড়াই, নাগ পাশে কার্যত এই সরকার, এই প্রশাসনটাকে তিনি বেঁধে ফেলবেন। এবার এই জায়গাটায় আপনাদের মনে আরেকটা কোশ্চেন আসতে পারে যে এই সরকারের বিরুদ্ধে, এই প্রশাসনের বিরুদ্ধে, এই শাসক দলের বিরুদ্ধে suvendu adhikari গত সাড়ে চার বছর ধরে নিরলস চব্বিশ ঘন্টা তিনশো পঁয়ষট্টি দিন তো এই লড়াইটা করছেন, কিন্তু সেই লড়াইটার আলটিমেট ফলাফল কোথায় পাবো আমরা? সেটা হচ্ছে ভোট বাক্সে, যখন নির্বাচনটা আসবে। কিন্তু এই নির্বাচন এলে আমরা তো দেখি যে মানুষ উন্নয়নের জোয়ারে ভেসে যায়, সেখানে ভাতা ভিক্ষার ভোট হয়, সেখানে বহু ভুয়ো ভোটার, জাল ভোটার আছে, মৃত সঙ্গীত শিল্পী স্বর্গ থেকে নেমে এসে ভোট দিয়ে যায়, সেই সব আমরা দেখি। সুতরাং এই সমস্ত কিছুকে পাশ করে শেষ পর্যন্ত bjp কি এদেরকে সরাতে পারবে? কেননা ভোটের ময়দানে, ভোটের বাক্সে যদি এদেরকে হারানো না যায়, এই সমস্ত কিছু কিন্তু ব্যর্থ হয়ে যাবে। তার থেকে বড় কথা, এই যে bjp রয়েছে তাদের সংগঠন নিয়েই তো অনেক প্রশ্ন রয়েছে। এই নড়বড়ে সংগঠন নিয়ে কি সত্যিই তৃণমূল কংগ্রেসের মোকাবিলা করা সম্ভব রয়েছে? সেটা যে সম্ভব এবং সব দিক দিয়ে সম্ভব, সেটাও কিন্তু এই শুভেন্দুবাবু যখন এই সাংবাদিকদের মুখোমুখি হচ্ছিলেন তিনি স্পষ্ট করে দিয়েছেন এবং একটা তো মারাত্মক ইঙ্গিত দিয়ে রেখেছেন। কি সেটা আগে একবার শুনে নিন, তারপর সেটার ব্যাখ্যা করছি।
তিনি বলছেন আপনি নরেন্দ্র মোদীকে যে কথা বলেছেন ষোলো শূন্য যেতে, সেটা আপনি বাজার গরম করার জন্য। তৃণমূলের অন্দরে গোষ্ঠীদ্বন্দ্ব আছে, কিন্তু সবাই মমতা বন্দ্যোপাধ্যায়ের লোগো নিয়ে ভোটের সময় ঝাঁপিয়ে পড়ছে।
আমি তো প্রমাণ করেছি বলে বলেছি। আমি তো ওর কথার উত্তর আমি দেব না, is not my counterpart. আমি উনার যে নির্বাচন কেন্দ্র রামনগরে suvendu adhikari বারো হাজার ভোট লিড নিয়েছে। উনি আগে দয়া করে ভাইপোকে এবং আইপ্যাককে সন্তুষ্ট করুন। আমার কাছে খবর আছে আইপ্যাক এবং ভাইপো রামনগরে লোকাল কোনো ক্যান্ডিডেট দেবেন, ও ওনাকে টিকিট দিচ্ছেন না। আমি তো ওদের অনেক খবর রাখি, লোকজন আছে।
দাদা আমার একটাই প্রশ্ন আছে দাদা, এসআইআর নিয়ে দাদা, এসআই
আরেকটা বিষয়, একটা এটা একটা এটা
উনি আগে ওনার টিকিটটা পাকা করুন, তারপর তো আমার সঙ্গে দেখা হবে।
কাঁথি নিয়ে আছে। কাঁথি এবং দার্জিলিং এর ক্ষেত্রে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি তার যে সেনাবাহিনী তাদেরকে বলেছেন যে এটা পুরো ভোটের পুরো ভোটটাকে রিপিট করে দিতে হবে বিধানসভা ভোটে, তাহলেই চলবে। এই যে অভিষেকের পুরো ভোট পুরো রিপিট করা।
ওটা ছাপ্পা হয়েছিল, পুরো ভোট হয়েছে বাইশে, আর চব্বিশে লোকসভা নির্বাচন হয়েছে। ও জানে না ছোঁড়া, আপনি তো সূত্র মারফত পেয়েছেন, কোনো এটা তো প্রেস বা ভিডিও দেখাতে পারবেন না, তবু ওই ছোঁড়াকে বলছি, চিটিং বাজটাকে, বাইশে ছাপ্পা মেরে জিতেছেন। পূর্ব মেদিনীপুর জেলায় যে পাঁচটা পুরসভা রয়েছে, পাঁশকুড়া, তমলুক, হলদিয়া, কাঁথি, এগরা, এই পুরসভাগুলির মুসলমান অধ্যুষিত ওয়ার্ড ছাড়া সব ওয়ার্ডে ভারতীয় জনতা পার্টি এগিয়ে রয়েছে। পাঁশকুড়াতে হিরণ এগিয়ে আছে, ওই তিন চারটি মুসলিম ওয়ার্ড ছাড়া, আউট অফ সতেরো। এগরাতে অগ্নিমিত্রা পাল প্রায় অধিকাংশ ওয়ার্ডে এগিয়ে আছে, পাঁচ হাজার লিড শুধু শহর থেকেই আছে। কাঁথি পুরো এলাকায় একুশটা ওয়ার্ডের মধ্যে মুসলিম প্রভাবিত দুটো ওয়ার্ড ছাড়া উনিশটাতে suvendu adhikari এগিয়ে আছে। তমলুকেও কুড়িটা ওয়ার্ডের মধ্যে আঠারোটাতে অভিজিৎ গাঙ্গুলি এগিয়ে আছে এবং দুটো ওয়ার্ড বাদ দিলে হলদিয়ার সাতাশটা ওয়ার্ডে ভারতীয় জনতা পার্টির অভিজিৎ গাঙ্গুলি এগিয়ে রয়েছে। তো বাইশে ছাপ্পা মেরেছিল, চব্বিশে ছাপ্পা মারতে পারেনি। আর এসআইআর হওয়ার পরে তো ওই এসআইআরই খতম হয়ে যাবে, আর কিছু করতে হবে না।
ছোড়া ছোড়া ব্যাগ গুছা গুছা।
শুভেন্দুবাবু যেটা স্পষ্ট করে দিলেন যে এই যে এদের নির্বাচিত সাফল্য, নির্বাচনী সাফল্য এবং তারপর মা মাটি মানুষের সরকার চলছে, মানুষ আমাদের পাশে আছে, জনগণের নয়নের মণি তৃণমূল কংগ্রেস, এই যে হাওয়াটা তোলে সেটা আসলে একটা ফাঁপা বেলুন। আলটিমেটলি সেটা দাঁড়ায় না। কেন দাঁড়ায় না? তার কারণ তিনি নিজের যে লোকসভা কেন্দ্র রয়েছে, নিজের যে জেলা রয়েছে, নিজের যে বিধানসভা রয়েছে, সেখানে একদম গ্রাসরুট লেভেল অব্দি গিয়ে উদাহরণ দিয়ে বুঝিয়ে দিলেন যে আলটিমেটলি যদি সত্যি সত্যি কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী দিয়ে ভোট করানো যায়, যদি সেখানে সত্যি সত্যি লড়াই যায়, তৃণমূল কংগ্রেস মুসলিম অধ্যুষিত এলাকা ছাড়া জিতছে না, কোথাও লিড পাচ্ছে না, হিন্দুরা একত্রিত হয়ে গেছে, তাঁর জেলায় অন্তত তিনি করতে সক্ষম হয়ে গেছেন। আর তাই এই পূর্ব মেদিনীপুর মডেল যদি গোটা বাংলায় বিজেপি সত্যি সত্যি ইমপ্লিমেন্ট করতে পারে, তাহলে ওই যেখানে যেখানে এখন মুসলিম অধ্যুষিত এলাকা আছে সেখানে হয়তো তৃণমূল কংগ্রেস কিছুটা হলেও লিড পাবে, সেখানে জিতবে, কিন্তু বাকি জায়গায় বাকি জায়গায় তাদের ধরাশাহী করা সম্ভব। আর তাই যতই চেষ্টা করুক, ওই পুরো ভোট যেভাবে হয়, যেখানে উন্নয়ন বাহিনী রাস্তায় দাঁড়িয়ে থাকে, মানুষ নিজের ভোটটা নিজে দিতে পারে না, সেই জায়গাটা বন্ধ করে দেওয়া যদি যায় তাহলেই কিন্তু খেল খতম হয়ে যাবে। তার থেকেও বড় কথা, এস আই আর আসছে, সেটা হলে সেটা হলে ওই যে মুসলিম অধ্যুষিত এলাকা, সেখানেও যে লিড পাওয়া, সেটাও কিন্তু এবার বড় ধাক্কা পেতে পারে। আর তার থেকেও গুরুত্বপূর্ণ যেটা সব থেকে বড় ইঙ্গিতটা দিয়ে রাখলেন, যেটা হলে এই সেটিং থিওরি পুরোপুরি গঙ্গায় ভেসে যাবে এবং যারা এখনো মনস্থির করতে পারেননি তারা দু হাত তুলে বিজেপিকে ভোট দেবেন, সেই ইঙ্গিতটা একদম লাস্টে ছোট্ট করে দিয়ে দিলেন যে ভাইপো ব্যাগ গোছাও। সত্যি যদি এটা করতে পারে, এটা যদি সম্ভব হয় এবং মানুষ, বাংলার মানুষ যদি এটা দেখতে পারে, দু হাজার ছাব্বিশের নির্বাচনী অঙ্কটা যে পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে সেটা আর নতুন করে বলার কিছু রইল না। কি বলবেন শুভেন্দুবাবুর এই বক্তব্য? একদিকে এসএসসি, অন্যদিকে নির্বাচন, দুই নিয়ে তিনি যে ছবিটা স্পষ্ট করে আঁকলেন কালকে, সেই জায়গা থেকে আগামী দিনে রাজনৈতিকভাবে পশ্চিমবঙ্গে যেটা বড়সড় ভূমিকম্প আসছে বলে জল্পনা উঠছে, সেটার কতখানি বাস্তবতা রয়েছে, এই নিয়ে যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।